রিশাদ হোসেনকে নিয়ে কথা বলতে গিয়ে যেন থামতেই পারছিলেন না স্যাম বিলিংস। এমনকি সংবাদ সম্মেলনে যে প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলেন তাতে রিশাদ ছিলেন খানিক অপ্রাসঙ্গিক। তবে ইংলিশের তারকা তো ভীষণ মুগ্ধ BANGLADESH এর এই লেগিকে নিয়ে। কথা বাড়তি হচ্ছে বলে একবার ক্ষমাও চেয়ে নিলেন সাংবাদিকদের কাছে। তবু রিশাদকে নিয়ে নিজের মুগ্ধতার সবটাই প্রকাশ করলেন। রিশাদের সঙ্গে কিংবা প্রতিপক্ষ হিসেবে আগে খেলার অভিজ্ঞতা নেই স্যাম বিলিংসের। তবে লাহোর কালান্দার্সের উইকেটের পেছনে দাঁড়ানোর সুবাদে সবচেয়ে কাছ থেকে রিশাদকে দেখার সুযোগ পাচ্ছে ENGLAND এর হয়ে 68 ম্যাচ খেলা বিলিংস। আর সেই দেখাতে রিশাদের বোলিংয়ে মজেছেন তিনি। এবার আসরের মাঝের ওভারগুলোতে লাহোরের মূল ভরসা ছিল ডেভিড ভিসা। তবে দ্বিতীয় ম্যাচে পরখ করা হয় রিশাদকে। এরপর টানা দুই ম্যাচে 3টি করে উইকেট। লাহোরকে জয়ের কক্ষপথেও ফিরিয়েছে তিনি। স্যাম বিলিংসের মুখে তাই মুগ্ধতা। রিশাদের কথা অবশ্যই বলতে হবে, তার বয়সের একটা ছেলে যেভাবে বোলিং করছে, তার বোলিং আমি সরাসরি এবারই প্রথম দেখেছি। তার সঙ্গে খেলছি প্রথমবার। সে সত্যি অবিশ্বাস্যকর, অসাধারণ। টি-20-র যুগে রশিদ খান লেগ স্পিন বা রিস্ট স্পিনের সবচেয়ে বড় বিজ্ঞাপন। BANGLADESH এর তারকাকেই সে রশিদ খানের সঙ্গে তুলনা করলেন স্যাম বিলিংস।